নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি মাশরুমের তেল ঝাল। প্রথমে গরম জলে মাশরুমগুলি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপরে মাশরুমগুলি হাত দিয়ে ঘষে ঘষে ওপরের ময়লাটা তুলে নিতে হবে। দেখুন কীরকম ময়লা জল বেরিয়েছে। এরপরে মাশরুমগুলি নিচের মোটা অংশটা কেটে যে যেরকম সাইজ চান সেইভাবে কেটে নিতে পারেন। তারপরে একটি মিক্সার গ্রাইন্ডারে কিছুটা আদা, কয়েকটি রসুন এবং ঝাল অনুসারে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিতে পারেন। এবার মাশরুমগুলি কড়ায় সামান্য নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিন। তারপরে আরও খানিকটা তেল দিয়ে তেজপাতা, দারচিনি ও কয়েকটি এলাচ দিয়ে পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর টমেটো দিয়েও ভেজে নিতে হবে এবং টমেটো নরম হয়ে গেলে তাতে আদা রসুনের পেস্টটি দিয়ে অল্প একটু জল দিতে হবে এবং তারপর ভালো করে মশলাগুলি মিশিয়ে নিয়ে তাতে কিছু গুঁড়ো মশলা যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও সামান্য চিনি এবং একটু জল যাতে মশলাটা পুড়ে না যায় দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা মাশরুমগুলি তাতে দিয়ে তার মধ্যে খানিকটা গরম মশলা দিতে হবে এবং সামান্য জল দিয়ে ভালো করে সমগ্র উপকরণগুলি মিশিয়ে একটু গরম জল দিতে হবে এবং 5 মিনিটের জন্য চাপা দিতে হবে যাতে মাশরুমগুলি সিদ্ধ হয়ে যায়। এরপরে ওপর থেকে কিছুটা ধনেপাতা ও 1 চামচ গাওয়া ঘি দিয়ে নেড়ে চেড়ে নিলেই mushroom ready. Thank you.